নমস্কার বন্ধুরা, tiyasha food house চ্যানেলে নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। তো বন্ধুরা, আপনাদের ব্রেকফাস্টে কিছু খেতে ইচ্ছা করছে, তাহলে আর চিন্তা নেই, ঘরে মাত্র কয়েকটা জিনিস থাকলেই ব্রেকফাস্ট একদম রেডি। তাই বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই দারুণ মজাদার নাস্তার রেসিপি। তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে এখন মূল রেসিপিটি শুরু করছি। প্রথমে আজকের রেসিপির জন্য আমি এখানে একটা সিদ্ধ আলু নিয়েছি আর একটা নিয়েছি গ্রেটার। এবারে এই গ্রেটার দিয়ে আলুটাকে আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। এছাড়া আপনারা যদি চান আলু গ্রেট না করে হাত দিয়ে ম্যাশ করে নিতে পারেন, সেক্ষেত্রে হয়তো আলু একটু গোটা গোটা থাকতে পারে, কিন্তু এইভাবে গ্রেট করলে আলু একদম ফিনিশিং হয়ে যাবে। সেই কারণেই আমি আলু গ্রেট করে নিচ্ছি। আর এবারে পুরো আলুটা গ্রেট করে নিয়েছি। এর মধ্যে এখন কিছু উপকরণ দেব। প্রথমে দিলাম একটা কুচনো পেঁয়াজ, তারপরে দিচ্ছি ঝালের জন্য দুটো কুচনো লঙ্কা। আপনারা যদি বেশি ঝাল খান তাহলে বেশি লঙ্কা দেবেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, এতে রঙটা খুব সুন্দর আসবে। তারপরে দেব বাইন্ডিংয়ের জন্য বেসন। আমি এখানে 3 চামচ বেসন অ্যাড করলাম। এখন দিচ্ছি চালের গুঁড়ো, যেটা এই রেসিপিটা খুবই মুচমুচে আর কুড়মুড়ে হবে। 2 চামচ চালের গুঁড়ো দিলাম। তারপরে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে আমি দেব আমচুর পাউডার হাফ চামচ। এই আমচুর পাউডার আমার নিজের তৈরি, এর ভিডিও আমার চ্যানেলে গিয়ে আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। এইবারে সব কিছুকে একসাথে খুব ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, এই সব কিছু কিন্তু আমি জল ছাড়া মাখিয়ে নেব। জল দিলে কিন্তু এটা মাখানো পাতলা হয়ে যেতে পারে, সেই জন্য জল ছাড়া মাখিয়ে নিতে হবে। আর এই দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে এটা মাখানো হয়ে গেছে আর একদম জল দিইনি, কারণ পেঁয়াজের মধ্যে কিন্তু একটু জল জল ভাব থাকে, সেই জন্য জল দেওয়ার কোনো দরকার হবে না। এরপরে আমি নিয়েছি পাউরুটি, 4 পিস স্লাইস করা পাউরুটি নিয়েছি। আপনারা চাইলে পাউরুটির পরিমাণটা আরও বেশি করেও নিতে পারেন। এখানে আমি আটার তৈরি পাউরুটি নিয়েছি, তার জন্য দেখতে কিন্তু বন্ধুরা একটু লাল লাল লাগছে। এইবারে আমি পাউরুটিগুলো কেটে নেব। একটা ছুরি দিয়ে পাউরুটির মাঝখান থেকে আমি দুটুকরো করে পাউরুটিগুলোকে কেটে নেব। আর ঠিক এরকমভাবে সবকটা পাউরুটিকে আমি কেটে নিচ্ছি। আর এখন সবকটা স্লাইস করা পাউরুটিকে আমি দুটুকরো করে কেটে নিয়েছি। তারপরে আমি বেসন আর আলু মাখানোটা নিয়ে এসেছি। আর এক টুকরো পাউরুটি নিচ্ছি আর কিছুটা বেসন আর আলু মাখানো নিয়ে পাউরুটির ওপরে দিয়ে দেব। খুব ভালো করে এইভাবে আমি মাখিয়ে নেব পাউরুটির গায়ে।
সন্ধ্যাবেলায় কিন্তু এই খাবারটি দারুণ লাগে খেতে, আর বাচ্চারা কিন্তু মন পেট দুটো ভরেই খেয়ে নেবে। এইভাবে আমি পাউরুটির এপিট ওপিট দুপিটই বেসন আর আলু মাখিয়ে নেব। এক পিঠ মাখানো হয়ে গেছে, এইবারে আমি এই পিঠেও মাখিয়ে নেব। আর বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন, তাতে আমার পরের সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনাদের ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখেন তাহলে tiyasha food house চ্যানেলটিকেও ফলো করে দেবেন। একটা পাউরুটি টুকরোর মধ্যে বেসন আলুর মাখানি লাগানো হয়ে গেছে। তারপরে আমি সবগুলো পাউরুটি টুকরোর মধ্যেও একই রকমভাবে বেসন আলুর মাখানি লাগিয়ে নেব। প্রথমে এক পিঠ ভালো করে বেসন আর আলু মাখানো লাগিয়ে নেব, তারপরে আমি অপর পিঠেও মাখিয়ে নেব। আর এটাও পুরোপুরি মাখানো হয়ে গেছে। আর এবারে আমি সবগুলো পাউরুটির পিসের মধ্যে বেসন আর আলুর মাখানো আমি লাগিয়ে নিয়েছি। তারপরে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে খানিকটা তেল দিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন ওর মধ্যে আমি পাউরুটির পিসগুলো দিয়ে দেবো ভাজার জন্য। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে এইগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। আর এখন আমি ওপর থেকে কিছুটা তেল ছিটিয়ে দিচ্ছি পাউরুটির পিসের ওপরে, এতে ওপরটাও ভাজা হতে থাকবে। আর এইগুলো খুব ভালো করে এপিট ওপিট ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে মুচমুচেও হবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর এবারে আমি আর এক পিঠ উল্টে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অপর পিঠটাও কিন্তু মোটামুটি হালকা ভাজা হয়ে গেছে। এইভাবে আমি এক দুইবার উল্টে পাল্টে পাউরুটির পিসগুলো খুব ভালো করে ভেজে নেব। আর এখন দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে লাল হয়ে গেছে। পাউরুটি এই আলু বেসন মাখানো পিসগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এইগুলোকে নামিয়ে নিচ্ছি। আর এরকম লাল লাল করে বাকিগুলো ভেজে নেব। নামানোর সময় তেলটা একটু ভালো করে ঝরিয়ে নিচ্ছি, তারপরে আমি নামিয়ে নিচ্ছি। আর এবারে বাকি পাউরুটির পিসগুলো ভেজে নিচ্ছি, একই রকমভাবে ভেজে নেব। তো বন্ধুরা একদম রেডি। আর গরম গরম সসের সাথে পরিবেশন করবেন, খুবই ভালো লাগবে খেতে। আর এগুলো কিন্তু খুবই মুচমুচে হয়েছে।
তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটিকে লাইক অবশ্যই করে দেবেন। কেমন হয়েছে সে বিষয়ে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আর রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর আশা করছি আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।